এশিয়া কাপে নিজেদের প্রথম ম্যাচে হংকংকে সাত উইকেটের বিশাল বড় ব্যবধানে হারিয়ে এবারে পয়েন্ট টেবিলের দ্বিতীয় স্থানে বাংলাদেশ ক্রিকেট টিম। বাংলাদেশের সমান সমান অবশ্য এক ম্যাচ খেলে পয়েন্ট টেবিলের একেবারে শীর্ষ স্থান দখল করেছে আফগান। রান রেটে এগিয়ে আছে অবশ্য এখন বাংলাদেশের থেকে অনেকটাই আফগানিস্তান ক্রিকেট টিম। তবে আফগানিস্তানের থেকে রান রেটে পিছিয়ে থেকে এখন পয়েন্ট টেবিলের দ্বিতীয় স্থানে অবস্থান করছে বাংলাদেশ। আগামীকাল অবশ্য বাংলাদেশের খেলা রয়েছে শ্রীলঙ্কার বিপক্ষে এবং বাংলাদেশ ক্রিকেট টিম যদি শ্রীলঙ্কার বিপক্ষে এই ম্যাচটা জয়লাভ করতে পারে তাহলে এক ম্যাচ হাতে রেখে অবশ্য সুপার ফোরে কোয়ালিফাই করতে পারবে বাংলাদেশ ক্রিকেট টিম। সুপার ফোরে কোয়ালিফাই করার জন্য অবশ্য বাংলাদেশের সমীকরণটা বেশ সহজ, কেননা হংকংয়ের বিপক্ষে প্রথম ম্যাচে জয় করে ইতিমধ্যে দুই পয়েন্ট পেয়েছে বাংলাদেশ ক্রিকেট টিম। অন্যদিকে আগামীকাল শ্রীলঙ্কার বিপক্ষে ম্যাচটি জয়লাভ করতে পারলে কিন্তু এক ম্যাচ হাতে রেখেই সুপার ফোর নিশ্চিত করতে পারবে বাংলাদেশ। এছাড়াও যদি শ্রীলঙ্কার বিপক্ষে ম্যাচটি হারে তবে আফগানিস্তানের সাথে আগামী ষোলো তারিখে ম্যাচ পাবে বাংলাদেশ ক্রিকেট টিম। যদি ষোলো তারিখে আফগানিস্তান ক্রিকেট টিমকে কোনোভাবে হারাতে পারে তাহলে বাংলাদেশ ক্রিকেট টিম কিন্তু চলে যাবে একেবারে সুপার ফোরে। বাংলাদেশের গ্রুপ বিতে থেকে ইতিমধ্যে অবশ্য বাদ পড়েছে হংকং ক্রিকেট টিম, কেননা আফগানিস্তান এবং বাংলাদেশের কাছে ম্যাচ হারার সাথে সাথে ইতিমধ্যে টানা দুই ম্যাচ হেরে পয়েন্ট টেবিলের একেবারে তলানিতে অবস্থান করছেন হংকং ক্রিকেট টিম। আর হংকং ক্রিকেট team তারা পয়েন্ট টেবিলের একেবারে তলানিতে থেকে ইতিমধ্যে অবশ্য ছিটকে যাচ্ছে চলতি এশিয়া কাপের সুপার ফোর থেকে। তবে সুপার ফোরের দৌড়ে এখন পর্যন্ত সকলের উপরে রয়েছে আফগান, অন্যদিকে দ্বিতীয় স্থানে রয়েছে বাংলাদেশ ক্রিকেট টিম। তবে বাংলাদেশের বিপক্ষে শক্তিশালী একাদশ নিয়ে অবশ্য আগামীকাল মাঠে নামতে যাচ্ছে শ্রীলঙ্কান ক্রিকেট টিম। যদিও বা বাংলাদেশ ক্রিকেট টিম সাম্প্রতিক সময় টি টোয়েন্টি ক্রিকেটে রয়েছে দুর্দান্ত ফর্মে, কেননা টানা তিন তিনটা সিরিজ জয় করেছে লিটন কুমার দাসের নেতৃত্বে বাংলাদেশ ক্রিকেট টিম। তো বন্ধুরা, বাংলাদেশ ক্রিকেট টিম কি পারবে চলতি এশিয়া কাপে সুপার ফোরে কোয়ালিফাই করতে? অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।